আচ্ছা ধরো তোমায় আমি আমার সমস্ত অপূর্ণতা জানিয়ে দিলাম এক লহমায় বুঝিয়ে দিলাম প্রেমিকা হিসেবে আমি বড্ড বাজে তখন কি আমার অপূর্ণতা গুলোকে অজুহাত বানিয়ে ছেড়ে চলে যাবে ধরো তোমাকে হারাতে ভীষণ ভয় পায় তুমি মানুষটাকে অন্য কারোর সাথে সহ্য করতে পারি না এই কারণ দেখে কি বলবে আমি ভীষণ নাকি হাতের ওপর হাত রেখে ভালোবাসি তোমায় তাই হয়তো হঠাৎ করে ভীষণ অভিমান করি এটাকে দুর্বলতার দোহাই দিয়ে ছেড়ে যাবে তুমি নাকি মাথায় হাত বলিয়ে বলবে শান্ত হও আমি আছি তো ধরো সময় দিচ্ছ না একদম পাগলের মতো অপেক্ষা করছি আমি ভীষণ মাথা গরমে ফুপিয়ে উঠে যদি বলি আমাকে ব্যস্ততার মাঝে কিছুটা সময় দাও এটা আমার অধিকার তুমি কি তখন রাগ করে বলবে এখন আমি ভীষণ ব্যস্ত ছেলে মানুষই করো না নাকি বলবে একটু অপেক্ষা করো আমি তো পুরোটাই তোমার